বিপদে অধীর হইও না। তাহলে দেখো এই বিপদটা কিন্তু বুঝাচ্ছে যে কোথায় তুমি অধীর বা চঞ্চল হইও না, বিপদে অধীর হইও না। তাহলে এই যে অধীর বা চঞ্চল হইও না, কোথায়, কোথায় তখন বোঝাচ্ছে কিন্তু কোথায়, বিপদে। এই বিপদে কিন্তু হচ্ছে অধিকরণ কারক, এই বিপদ হচ্ছে অধিকরণ, এই বিপদ হচ্ছে কিন্তু অধিকরণ কারক। আমরা কর্তাকারক এবং কর্মকারকের কিছু পেঁচগুলো নিরসন করার চেষ্টা করি। যেমন দেখো, অর্থ অনর্থ ঘটায়, এখানে অর্থ, আবার অর্থে অনর্থ ঘটে, এখানে ঘটায় আর এখানে ঘটে। তাহলে দেখো এখানে অর্থে অনর্থ ঘটে আর অর্থ অনর্থ ঘটায়, অর্থ অনর্থ ঘটায়, তার মানে অনর্থ কে ঘটায়, অনর্থটা ঘটায় কে? অনর্থটা ঘটায় হচ্ছে অর্থ। এখানে কিন্তু এই অর্থটা কিন্তু হচ্ছে কর্তৃকারক, আর এই অর্থ কিন্তু করণ কারক, এই অর্থটা হচ্ছে কিন্তু করণ কারক। এখানে করণে হচ্ছে সপ্তমী আর ওখানে কর্তৃকারকে শূন্য, কর্তৃকারকে শূন্য বিভক্তি। পুলিশ ডাকো, পুলিশ ডাকো, পুলিশ ডাকো কর্মকারক, কর্মকারক। কিন্তু যদি আমি লিখি যে পুলিশে খবর দাও, খবর দাও, তাহলে কি হবে? এটুকু কিন্তু কর্ম হবে। কিন্তু যদি লিখি আমি যে পুলিশ চোর ধরেছে, পুলিশ চোর ধরেছে, পুলিশ চোর ধরেছে, এই পুলিশ কিন্তু হচ্ছে কর্তৃকারক, কর্তৃকারক। এই চোর হচ্ছে কিন্তু কর্মকারক। তাহলে কর্মকারকে শূন্য বিভক্তি, আর এখানে কর্তৃকারকেও কিন্তু কি হবে? শূন্য বিভক্তি। আরেকটি উদাহরণ দিয়ে আমরা শেষ করব শিক্ষার্থী বন্ধুরা। আমি লিখলাম যে রহিম নৌকাটি উল্টিয়ে দিল, উল্টিয়ে দিল। আচ্ছা, আর এখানে লিখলাম স্রোতে নৌকাটি, নৌকা যেখানে যায় যাক, যেখানে যায় যাক। এখন দেখো এখানে আছে স্রোতে, এখানে আছে রহিম। তো রহিম নৌকাটি উল্টিয়ে দিল, তাহলে এই রহিম কি হবে? আর স্রোতে নৌকা যেখানে যায় যাক, এই স্রোতে কি হবে? এখানে যদি আমি আবার স্রোত দেই, যে স্রোতে স্রোতে নৌকাটি উল্টিয়ে গেল, স্রোতে নৌকাটি উল্টিয়ে দিল, স্রোতে নৌকাটি উল্টিয়ে দিল। আর এখানে স্রোতে নৌকা যেখানে যায় যাক। শিক্ষার্থী বন্ধুরা, এখানে স্রোতের দ্বারা বোঝাচ্ছে, এখানে স্রোতের দ্বারা যেখানে নৌকাটা যায় যাক, এজন্য কিন্তু এই স্রোত কিন্তু হচ্ছে করণ হবে। আর এখানে কিন্তু স্রোতে নৌকাটি উল্টিয়ে দিল, এই স্রোত কিন্তু হচ্ছে কর্তৃকারক হবে, কর্তৃকারক। এই স্রোত হবে কিন্তু কর্তৃকারক হবে। স্রোতে নৌকাটি উল্টিয়ে দিল। নমস্কার।